বৃথা যেতে দেব না। বৃথা যেতে দেব না। বৃথা যেতে দেব না। লাল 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 সালাম। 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 লাল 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 সালাম।
সংগ্রামী উপস্থিতি এবং আশপাশ থেকে যারা শুনছেন, সবাইকে আমার সংগঠন বাংলাদেশ ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে এবং এই সমাবেশের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। বন্ধুগণ, গত জুলাই এবং আগস্টে যে ছাত্র জনতার যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের অভিজ্ঞতার মধ্য দিয়ে সারা বাংলাদেশের ছাত্র জনতা এক ঐতিহাসিক সময় অতিক্রম করেছে এবং এক ঐতিহাসিক বিজয় ছিনিয়ে এনেছে। এই আন্দোলনটি শুরু হয়েছিল শুধুমাত্র চাকরিতে যে বৈষম্য, যে কোটা বৈষম্য, সেই বৈষম্যের বিরুদ্ধে, এবং শেষমেশ এই আন্দোলনের পরিণতি হয়েছে এখানকার ফ্যাসিস্ট শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে। তিনি যদি গুলি না চালাতো, তিনি যদি আবু সাইদ মুগ্ধ সহ শত শত ছাত্রের জীবন কেড়ে না নিত, এই পুলিশের, এই বিভিন্ন বাহিনীর এবং তার দলীয় ক্যাডারদের, তাহলে আজকে হয়তো এই জুলাই অভ্যুত্থান সংগঠিত হতো না। বন্ধুগণ, এই সমাবেশের শুরুতেই পাহাড়ি ছাত্র পরিষদ হিল উইমেন্স ফেডারেশনের বন্ধুগণ এই পাহাড়ের যে সংগ্রাম, সেই দীর্ঘ সংগ্রামের একটা বিবরণ আপনাদেরকে দিয়েছে। এবং আজকে আমরা দাঁড়িয়েছি আবু সাইদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ আবু সাইদ মুগ্ধ সহ এখানে পার্বত্য চট্টগ্রামের যে সংগ্রাম, সেই সংগ্রামের শহীদ এলটন চাকমা, পলাশ চাকমা সহ অসংখ্য শহীদকে আমরা স্মরণ করতে। বন্ধুগণ, এই গত যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা অভিজ্ঞতা দিয়ে আশপাশে যেসব বাঙালি বন্ধুগণ আছেন তাদের জন্য এবং এখানকার উপস্থিত সমাবেশে উপস্থিত বন্ধুগণের জন্য, যে বান্দরবানে আমাদের বাঙালি বন্ধুরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে একটা প্রোগ্রাম করতে চেয়েছিল। তারা রাস্তায় নেমেছিল, কিন্তু দাঁড়াতে পারেনি, তাদেরকে মেরে তুলে দেওয়া হয়েছিল। কারা মেরে তুলে দিয়েছিল আপনারা সবাই জানেন। পরবর্তীতে এই আন্দোলন যখন সারা দেশে ছড়িয়ে পড়েছে, তখন তারা আবার কর্মসূচি আহ্বান করেছে, সেদিনও তারা দাঁড়াতে পারেনি। নানা রকম বাধা পেয়ে তারা কর্মসূচি স্থগিত করতে বাধ্য হয়েছিল। কিন্তু আন্দোলন কি থেমেছে? কোথাও আপনারা বাধা দিয়েছেন, গুলি করেছেন, কিন্তু অন্য জায়গায় ঠিকই আন্দোলন ছড়িয়ে গেছে, গ্রাম থেকে, শহর থেকে গ্রামের একেবারে অভ্যন্তরে। যেটি বলতে চাইলাম এই গল্পের মধ্য দিয়ে, সারা দেশে এক ধরনের শাসন এখানকার সমতলে, আর পার্বত্য চট্টগ্রামে আরেক ধরনের শাসন। এই যে দ্বৈত শাসন, আমরা আমাদের সংগ্রামের চেতনা দিয়ে বুঝি যে একটা দেশে দুই ধরনের শাসন চলতে পারে না। সেটা পার্বত্য চট্টগ্রামের জনগণ এবং এখানকার বসবাসরত যারা আগে থেকে বসবাস করছিলেন যে বাঙালিরা, তারাও এটা বোঝেন যেটা মিলিটান্ট জোনের মধ্যে নাগরিকরা বসবাস করতে পারে না। কিন্তু এখানে এমন কিছু সমস্যা এখানে জিইয়ে রাখা হয়, কদিন পর পর এখানকার গণতান্ত্রিক আন্দোলনের লড়াকু কর্মীদেরকে শহীদের কাতারে পৌঁছে দেওয়া হয়, তাদের কণ্ঠগুলোকে বন্ধ করে দেওয়া হয়। তার ফলে এই সমস্যাগুলো সমাধান হচ্ছে না। তার ফলে এক ধরনের মিলিটান্ট জোন অঘোষিত এখানে সেনা শাসন এখানে কায়েম আছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। এবং কেউ যদি মনে করে কেউ যদি মনে করে পার্বত্য চট্টগ্রামের যে বাস্তব পরিস্থিতি সেটাকে বন্দী করে রাখা সম্ভব, সেটাকে আটকে রাখা সম্ভব, তাহলে আপনারা ভুল করবেন। আজকে সমতলের ঢাকা থেকে চট্টগ্রাম সহ সারা দেশে সমগ্র সবকটি বিশ্ববিদ্যালয়ের আশপাশের এলাকাগুলোতে আপনারা দেখেন, তারা জানতে চাচ্ছে কল্পনা চাকমা কোথায়, তারা জানতে চাচ্ছে কল্পনা চাকমা কোথায়, কেন কল্পনা চাকমাকে ফিরিয়ে দেওয়া হলো না? এই ফ্যাসিবাদী হাসিনার পদত্যাগের মধ্য দিয়ে, দেশ ছেড়ে পালানোর মধ্য দিয়ে অসংখ্য রাজবন্দী, রাজনৈতিক বন্দী আয়নাঘর থেকে মুক্তি পেয়েছে। সেখানে পার্বত্য চট্টগ্রাম এবং বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের একজন লড়াকু সৈনিক কমরেড মাইকেল চাকমাকেও আমরা ফিরে পেয়েছি। আজকে যখন আজকে যখন কল্পনা চাকমাকে খুঁজছে বাংলা পাহাড়ে সমতলে এখানকার ছাত্র জনতা, তখন এক ধরনের প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে, বলা হচ্ছে কল্পনা চাকমা নাকি অরুণাচলে। এই সমাবেশ থেকে দাঁড়িয়ে বলতে চাই, অনেককে বলেছি, কল্পনা চাকমা যদি জীবিত থাকে, অরুণাচলে থাকুক আর মঙ্গল গ্রহে থাকুক, সেটা আমাদের জন্য সুখবর, আমাদের আত্মা তৃপ্ত হবে। ভারত তো এখান থেকে লক্ষ মাইল দূরে না, অরুণাচলও এখান থেকে লক্ষ মাইল দূরে না। আপনারা বাংলাদেশ থেকে টিম পাঠান, আমরা কল্পনা চাকমাকে জীবিত দেখতে চাই। আমরা কল্পনা চাকমাকে দেখতে চাই, তিনি জীবিত আছেন, সেটা অরুণাচলে হোক, মঙ্গল গ্রহে হোক।
লড়াই করে বাঁচতে চাই। লড়াই করে বাঁচতে চাই।
যে অভিযোগ, যে আকুতি এখানকার পার্বত্য চট্টগ্রামের ছাত্র জনতা দীর্ঘদিন ধরে, সমতলের ছাত্র জনতা দীর্ঘদিন ধরে জানিয়েছে যে মাইকেল চাকমা কোথায়, সন্ধান দাও, সন্ধান আমরা পাইনি। আজকে আয়নাঘর থেকে মাইকেল চাকমা বেরিয়েছে। কল্পনা চাকমাকে হয়তো এরকম করে একটা আয়নাঘর থেকে অদূর ভবিষ্যতে আমরা ফিরে পাবো। আর যদি আপনাদের প্রপাগান্ডা সত্য হয়, তাহলে আমাদের কল্পনা চাকমাকে আমাদের কাছে ফিরিয়ে দিন। বন্ধুগণ, এই যে দ্বৈত শাসন, এই দ্বৈত শাসন চলতে পারে না। বাংলাদেশের নাগরিকেরা কোনো মিলিটান্ট জোনে থাকতে পারে না। আমরা নিরাপদে থাকতে চাই। বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, পাহাড় থেকে সমতলে, সব জায়গায় আমরা নিরাপদে থাকতে চাই। আমরা ভয় নিয়ে বাঁচতে চাই না, শঙ্কা নিয়ে বাঁচতে চাই না। আমরা স্কুলে যে আমার এই বন্ধুর, হিল উমেন্স ফেডারেশনের বন্ধুর সাথে স্বর মিলিয়ে বলতে চাই, আমরা পাহাড় কি সমতলে বাংলাদেশের প্রতিটা নারী, প্রতিটা শিশু, প্রতিটা কিশোর, প্রতিটা কিশোরী, প্রতিটা যুবক, প্রতিটা যুবতী নিরাপদে তার কর্মস্থলে যেতে চাই, নিরাপদে তার ঘরে ফিরে যেতে চাই, নিরাপদে তার স্কুলে যেতে চাই, তার যে স্বাভাবিক জীবন সেটাকে সে স্বাভাবিকভাবে উদযাপন করতে চাই। ফলে আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতার যে অভ্যুত্থান, যে অভ্যুত্থানের মধ্যে দিয়ে এটা প্রমাণ হয়েছে, সংগ্রাম ঐক্যবদ্ধভাবে করতে হবে। একটা কথা আছে আলবার্ট আইনস্টাইনের, আপনারা জানেন, "Where is a wall, there is a way." বাংলাদেশের মানুষ মনে করেছিল যে হাসিনাকে সরানো যাবে না, যে ফ্যাসিবাদের দেয়াল বাংলাদেশে 2009 সাল থেকে এখানে কায়েম হয়ে আছে, সেটা সরানো যাবে না। কিন্তু ছাত্র জনতা প্রমাণ করে ছেড়েছে, এই জুলাই অভ্যুত্থানের মধ্যে দিয়ে এই দেয়াল সরেছে। ফলে আমরা বাংলাদেশের সব জায়গায় বলতে চাই যে আমাদের জনগণের সামনে, একটা নিরাপদ মর্যাদাবান জীবনের সামনে যে সমস্ত দেয়াল এখানে সবসময় আমাদের সামনে বাধা হয়ে দাঁড়ায়, এই সমস্ত দেয়াল সরবে এবং আমরা সরাতে পারবো। তার জন্য প্রয়োজন ঐক্যবদ্ধ সংগ্রাম। আমাদের এই যে বন্ধু বললেন, সেখানে বাঙালিরাও নিপীড়নের শিকার হচ্ছে। ফলে ঐক্যবদ্ধভাবে এই সংগ্রামটা চালিয়ে যেতে হবে। ঐক্যবদ্ধভাবে নাগরিকের যে নাগরিক অধিকার, সেই নাগরিক অধিকারের কথাটা বলতে হবে এবং বুঝতে হবে সমস্যাটা কি, সমাধানটা কোথায়। পার্বত্য চট্টগ্রামে যে ভূমি সমস্যা, যে বেদখলকৃত ভূমি, বাঙালি বন্ধুদেরকে বলতে চাই, এখানে অনেক মিডিয়া থাকতে পারে বা আশপাশে বাঙালি বন্ধুগণ আছেন, আপনারা হিসাব করে দেখেন, এখানে পাহাড়ে যে ভূমিগুলো বেদখলকৃত, সেখানে নাগরিকরা কতটুকু অংশ দখল করে আছে, আর বড় বড় কোম্পানিগুলো, লামা রাবার ইন্ডাস্ট্রিজ, আরো অনেকগুলো ইন্ডাস্ট্রিজ আপনারা জানেন, বিভিন্ন কোম্পানির নামে কত শত শত একর এখানে জমি দখল করে আছে। এই সেনা শাসন কাদের নিরাপত্তায়? কাদের নিরাপত্তার জন্য? আমরা সেটা এই বেদখলকৃত জমি দিকে তাকালে আমরা বুঝতে পারি যে এই জমিগুলো কারা দখল করে আছে। ফলে যে ঐক্যবদ্ধ সংগ্রামটা, যে জাতিগত সংগ্রামের মুখে যে বাধাটা, সেই বাধাটা আলটিমেটলি এখানে সাম্রাজ্যবাদী। ফলে আমরা বাংলাদেশের এই ছাত্র জনতা জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে ভারতীয় সাম্রাজ্যবাদকে এখানে একরকম পরাজিত করা গেছে। অদূর ভবিষ্যতে যদি এখানে অন্য কোনো সাম্রাজ্যবাদ কায়েম হয়, ছাত্র জনতা সেটা প্রতিহত করবে। তার জন্য যেটা প্রয়োজন, পাহাড় কি সমতলে ছাত্র জনতার একটা ঐক্যবদ্ধ সংগ্রাম, একটা ঐক্যবদ্ধ অবস্থান, নিজেদের সমস্যাগুলো নিজেরাই বোঝা, পত্রিকা পড়ে না, প্রোপাগান্ডা পড়ে না, কোন রাষ্ট্রীয় বার্তা পড়ে না। আপনার টিভি টেলিভিশন এখন সব জায়গায় আছে। যখন ছাত্ররা অকাতরে লড়াইয়ের মুখে জীবন দিচ্ছিল, তখন আপনারা জানেন টিভিগুলো কি দেখাচ্ছিল। আজকে আমরা যখন বলি, একটা কথা যখন বলি, তখন আমাদেরকে বলা হয় যে টিভিতে তো নাই, পত্রিকাতে তো নাই, ওই রিপোর্টে নাই, সেই রিপোর্টে নাই। আরে ভাই, আপনাদের বুঝতে হবে যে এই রিপোর্টগুলো কার জন্য, কাদের জন্য? জনগণের জন্য রিপোর্টগুলো না। ফলে আজকে জনগণকে জনগণের রিপোর্ট বানানোর দায়িত্ব কাঁধে তুলে নিতে হবে, সেটা পাহাড় এবং সমতল সব জায়গায়। বন্ধুগণ, একজন আইনের ছাত্র হিসেবে সংবিধান পড়েছি বলে দায়িত্ব নিয়ে বলতে চাই, আপনারাও জানেন বাংলাদেশে যে সংবিধান রয়েছে, এই সংবিধানে বাংলাদেশে বসবাসরত 45টি জাতির স্বীকৃতি নেই। আজকে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে দিয়ে একটা নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে। আমরা এই সমাবেশ থেকে দাবি জানাতে চাই যে অবিলম্বে নতুন সংবিধান প্রণয়ন করে কিংবা এই সংবিধান সংশোধন পরিমার্জন যেভাবেই হোক, এই দেশের সকল জাতি, এই 45টি জাতির স্বীকৃতি দেন।
এই দেশের কোন নাগরিক, সেটা হিন্দু হোক, মুসলিম হোক, বাঙালি হোক, পাহাড়ি হোক, চাকমা হোক, মারমা হোক, সাঁওতাল হোক, কোন নাগরিক স্বীকৃতি ছাড়া, সাংবিধানিক স্বীকৃতি ছাড়া বাঁচতে চায় না। ফলে প্রত্যেকটা নাগরিককে সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার আহ্বান জানিয়ে এবং সমতলের যে শহীদ, সে 52 থেকে 69, 69 থেকে বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের পাহাড় এবং সমতলের সমস্ত শহীদদের জীবনের প্রতি সম্মান জানিয়ে আজকে এই আহ্বানটা করতে চাই, এই বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলের মানুষ যাতে একটা মানবিক মর্যাদাময় নিরাপদ একটা জীবন পায়, সেই নিরাপদ জীবনের জন্য আসুন ঐক্যবদ্ধ সংগ্রাম গড়ে তোলে। আর সরকারের কাছেও, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছেও আহ্বান জানাই, সাংবিধানিকভাবে আমাদের পরিচয় ফিরিয়ে দিন, সাংবিধানিকভাবে আমাদের নিরাপত্তা ফিরিয়ে দেন। আমরা সাংবিধানিক নিশ্চয়তা চাই। বন্ধুগণ, সবাইকে আবারও সেই ঐক্যবদ্ধ লড়াই এবং সংগ্রামের আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
লড়াই করে বাঁচতে চাই। লড়াই করে বাঁচতে চাই। বৃথা যেতে দেব না। বৃথা যেতে দেব না। বৃথা যেতে দেব না।
ধন্যবাদ জানাচ্ছি।